আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। গাইস, আজকে আমরা চলছি সেই বরিশাল জেলা সদরের বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর একটি অন্যতম শাখা, যেটির কথা না বললেই নয়, বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে আমরা চলেছি সেই বরিশালের অন্যতম সেই একটা বড় সমাবেশে। এবং সমাবেশে গিয়ে আমরা আপনাদের পুরো দৃশ্যটা দেখাবো। তা গাইস, আমরা কিন্তু এখানে বরিশাল বরিশালে যাওয়ার পথে যে বড় সেতুটা, সেটা কিন্তু আমরা পার হচ্ছি। এবং গাইস, সেতুটা কিন্তু অনেক বড়। আর গাইস, আমরা যে এই যে রওনা দিয়েছি বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উদ্দেশ্যে, এবং আমরা কিন্তু বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন অন্যতম সদস্য, স্পেশাল ফোর্সের একজন আলাদা সদস্য। এবং গাইস, আমরা কিন্তু বলতে না বলতেই এখানে কিন্তু ব্রিজের ঢালে চলে এসেছি। এবং গাইস, আমরা দেখতে পেলাম চারিদিকে শুধু সুন্দরী চাচি, সুন্দরী চাচারা ঘোরাফেরা করছে। মানে এই ব্রিজটা কি বলবো গাইস, এই ব্রিজটা এমন একটা জায়গা যেখানে সবাই ঘুরতে আসে। গাইস, এখানে দেখি সবাই যার যার নিজ গাড়ি নিয়ে চলে এসেছে। এখানে কিন্তু মনে হয় টোল প্লাজায় এসে পড়েছি আমরা, টোল দিয়েই, এবং টোল দিয়ে আমরা সরাসরি চলে যাব বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সেই অন্যতম স্পেশাল ফোর্সের সেই মাঠের অ্যাসেম্বলিতে। তো গাইস, আমরা এখানে মাঠের অ্যাসেম্বলির বার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গাইস, কি পরিমাণ লোক ভিড় করেছে, মনে হচ্ছে চৌষট্টিটা জেলা দিয়ে লোক এসেছে। তো গাইস, এখানে কিন্তু চৌষট্টিটা উপজেলাতেই লোক এসেছে, অর্থাৎ এখানে কিন্তু বড় একটি স্পেশাল ফোর্সের একটি বড় একটি অ্যাসেম্বলি, কারণ সামনেই তো বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এবং এই নির্বাচনের এই বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষা বাহিনী কিন্তু অন্যতম ভূমিকা পালন করে এবং নির্বাচনের বিভিন্ন কার্যকলাপ, বিভিন্ন আচরণবিধি এবং নিয়মনীতি পালনে কিন্তু এই তাদের কিন্তু ভূমিকা অসাধারণ এবং অপ্রতিরোধ্য। তো গাইস, আমরা আপনাদেরকে দেখাতে সরাসরি চলে যাব মাঠের মাঝখানে। তো গাইস, আমরা মাঠের মাঝখানে এসেই আমরা লাইনে অর্থাৎ অ্যাসেম্বলির সারিতে দাঁড়িয়ে গেলাম এবং কিন্তু প্রধান যে রেঞ্জ কমান্ডার তার কিন্তু আমরা বক্তব্য ইতিমধ্যেই শুনলাম এবং শুনে আমি কিন্তু এখানে চারিদিকের সৌন্দর্যময় দৃশ্যটা দেখলাম। এবং গাইস দেখুন, একটা স্থাপনা, বিশাল বিশাল স্থাপনা এখানে কিন্তু রয়েছে এবং মানুষের সমাগমটা একবার দেখুন গাইস, পুরা মাঠ প্রায় দুই একর মাঠটা কিন্তু ফুল ফিল আপ হয়ে গেছে, মানুষের অনেক লোক হয়েছে এখানে। রিপোর্টের অনুযায়ী, বাংলাদেশ গ্রাম প্রতিরক্ষার রিপোর্ট অনুযায়ী এখানে মিনিমাম দশ লাখ মানুষ জড়ো হয়েছে এই অ্যাসেম্বলিতে। গাইস, এটা কিন্তু হিউজ একটা পরিমাণ মানুষের একটা অ্যাসেম্বলি হয়েছিল। তো গাইস, এখানে কিন্তু আমাদের বিভিন্ন কমান্ড, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, বিভিন্ন ধরনের দৌড়, বিভিন্ন ধরনের নির্বাচনী কার্যকলাপ সম্পর্কে এখানে আমাদের অবগত হয়েছিলাম আমরা।